বঙ্গবন্ধুর পরে এই উনিশশো একাশি সন থেকে আজ অবধি আওয়ামী লীগের পরতে পরতে যে নামটি আছে সেটি শেখ হাসিনা। এবং শেখ হাসিনা কেবলমাত্র বঙ্গবন্ধু কন্যা, আওয়ামী লীগের সভানেত্রী এটা নয়, মানে আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগ, যুবলীগের লোকজন জানে, সবাই জানে যে এই বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিটি অঞ্চল শেখ হাসিনা যেভাবে ভ্রমণ করেছে, আওয়ামী লীগের কোনো লোক তার দশ ভাগের এক ভাগ এলাকা যায়নি। প্রতিটি নেতার কারো মৃত্যু দিবসে, কারো জিয়াফতে, কারো অসুখ বিসুখে তিনি যেভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া ছুটে গিয়েছেন, সমুদ্র পথ পাড়ি দিয়েছেন, আগুনমুখা নদী থেকে শুরু করে চাঁদপুরের সেই যে মেঘনা নদীর মোহনা, গোয়ালনন্দ থেকে শুরু করে সেই যমুনা সেতু, নদীপথ হোক, বিমান পথ হোক, আকাশ পথ হোক, পায়ে হাঁটা পথ হোক, রেল পথ হোক, শেখ হাসিনা একাশি থেকে এ পর্যন্ত এই বাংলার যত স্থান রয়েছে সেখানে যে ফুট স্টেপ, তার পদধূলি রেখেছেন, পদচিহ্ন রেখেছেন, তার কণ্ঠ সারা বাংলাদেশের ওই স্থানীয়ভাবে যে যেই এলাকাতে রাত্রি বারোটা থেকে রাত্রি তিনটা, রাত্রি তিনটা থেকে রাত্রি চারটা পর্যন্ত ওই এলাকার প্রকৃতিতে যে অনুরণন তৈরি করেছে, এটা বঙ্গবন্ধু করতে পারেননি। আমি নিজে ওনার একটা ভ্রমণের সাথে ছিলাম। মঞ্জুরুল ইমাম খুব বিখ্যাত খুলনাতে ইমাম, মানে আওয়ামী লীগের সভাপতি ছিলেন, নেতা ছিলেন, তিনি নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হলেন। ঢাকা থেকে বহর যাচ্ছে, প্রায় এক হাজার গাড়ি নিয়ে শেখ হাসিনা যাবেন খুলনাতে, এবং আমি ওনার যে গাড়ির বহর, সেই গাড়ির বহরের প্রথম দশটি গাড়ির মধ্যে আমার গাড়ি ছিল। তো খুব কাছের থেকে তাকে আমার দেখার সুযোগ হয়েছে। তো আমরা ঢাকা থেকে গেলাম মানিকগঞ্জ, তারপরে সেখান থেকে পার হয়ে সেই ফরিদপুর গেলাম। ফরিদপুর গোয়াল, মানে যাকে বলা হয় সেই ফরিদপুর হয়ে তারপরে আমরা সেই সাতক্ষীরা, ঝিনাইদহ হয়ে আমরা সেই খুলনাতে পৌঁছলাম। তো ঢাকা থেকে আমরা রওনা করলাম সকাল দশটায়, আর রাত্রি বোধ হয় চারটা সাড়ে চারটার সময় আমরা খুলনাতে গিয়ে পৌঁছালাম। এর মধ্যে আমরা সবাই অসুস্থ হয়ে পড়েছি, সবার অনেকের মানে যাকে বলা হয় ক্লান্তি, একটার পর একটা মিটিং, একটার পর একটা যাকে বলা হয় জনসভা, আধা ঘন্টা পর পর একটা করে জনসভা, এবং রাস্তায় লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, শত শত মানুষ, এমনকি যেখানে পঞ্চাশ জন মানুষ দাঁড়িয়েছিল সেখানে শেখ হাসিনা গাড়ি বহর থামিয়ে তাদের সঙ্গে কথা বলেছেন। জাস্ট একটা উদাহরণ দিলাম, এরকম অসংখ্য ঘটনা।
আমার এলাকাতে যেটা একটা এলাকা আছে আগুনমুখা নদী, মানে গলাচিপা থেকে আপনি যদি রাঙ্গাবালি যান তাহলে এই আগুনমুখা নদী হয়ে আপনাকে যেতে হবে। এখানকার যে ঢেউয়ের ভয়াবহতা, যে কোনো সাহসী পুরুষকে মুহূর্তের মধ্যে আজরাইলের নাম স্মরণ করিয়ে দেবে। তো উনি স্পিড বোটে করে এই এলাকা পাড়ি দিচ্ছিলেন, যাবেন কোথায়? বড় বাইশদা রাঙ্গাবালিতে। এবং সেই রাঙ্গাবালির মতো দুর্গম এলাকাতে আমি যেখানে জীবনে গেছি একবার, আমি ওই এলাকার এমপি, আর তিনি না একবার না, আমি দুইবার বা তিনবার গিয়েছি, আর উনি না হলেও বিশ থেকে পঁচিশ বার গিয়েছেন একাশি থেকে এই পর্যন্ত। বোঝার চেষ্টা করুন যে তার ফুট স্টেপ কত বেশি। তো ওনার যারা সফর সঙ্গে ছিলেন তারা বললেন যে এমনভাবে ঢেউ হচ্ছিল এবং স্পিড বোট যেভাবে উল্টে যাওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছিল এবং পনেরো ফিট বিশ ফিট উপরে স্পিড বোট উঠে যায়, আবার ধপাস করে ত্রিশ ফিট নিচে সেটা পড়ে যায়। যারা যাত্রী ছিলেন বমি করে দিলেন সবাই, ভয়ে সবাই মানে ত্রাহি ত্রাহি অবস্থা। কিন্তু শেখ হাসিনা অটল, চালাও স্পিড বোট, বাইশ দেয়া যেতেই হবে, বড় বাইশ দেয়া রাঙ্গাবালি যেতেই হবে, এবং তিনি সেখানে গেছেন। তো এইরকম মানে তার যে জিদ, এটা আজকের ঘটনা নয়, এটা ধরেন আমি বলতেছি সেই এরশাদ জমানার ঘটনা। তার যে সাহস, দুটো ঘটনা আপনারা দেখেছেন, একুশে আগস্টের গ্রেনেড হামলা, তারপরে চট্টগ্রামে এরশাদ জমানাতে যে গুলি করে আঠারো জন মেরে ফেলা হয়েছিল শেখ হাসিনার যে জনসভাতে ডাইরেক্ট ব্রাশ ফায়ার করা হয়েছিল, এই দুটো ঘটনা। তিন নম্বর ঘটনা হলো তাকে মারার জন্য ফ্রিডম পার্টির লোক এরশাদ জমানাতে যেভাবে বত্রিশ নম্বর আক্রমণ করে গুলি করেছিল, এগুলোতে তিনি মোকাবেলা করেছেন। তার সঙ্গে সঙ্গে ওয়ান ইলেভেনের সময় যা হয়েছে, ওয়ান ইলেভেনের সময় যেদিন তাকে গ্রেপ্তার করা হবে তিন দিন আগের থেকে তার বাড়ির লোকজন সব ভয়ে পালিয়ে গেছে, তিনি কিন্তু পালান নাই। এক রাতে তার প্রচণ্ড জ্বর, প্রচণ্ড জ্বর, ওষুধ কেনার মতো কোনো লোক নাই। তিনি একজন লোককে টেলিফোন করলেন আজিমপুরের, তিনি বাসায় গিয়ে এই জ্বরের ওষুধ কিনে তার বাসায় দিয়ে আসলেন এক এগারোর সময়। এরকম অসংখ্য ঘটনা তার জীবনে ঘটেছে, যিনি সাহস দিয়ে শক্তি দিয়ে এই যে দল, এই দলটিকে তিনি পুনর্জন্ম দিয়েছেন।